অতিরিক্ত লবণ গ্রহণ, যা সোডিয়াম ক্লোরাইড নামে পরিচিত, শরীরের উপর দীর্ঘমেয়াদে বেশ কয়েকটি নেতিবাচক প্রভাব ফেলে। নিচে বিস্তারিতভাবে বলা হল অতিরিক্ত লবণ গ্রহণের ক্ষতিকর প্রভাব। এক, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন। অতিরিক্ত সোডিয়াম শরীরে পানি ধরে রাখে, এতে রক্তের পরিমাণ ও চাপ বেড়ে যায়। উচ্চ রক্তচাপ হৃদরোগ, স্ট্রোক এবং কিডনি বিকলের ঝুঁকি বাড়ায়। দুই, হৃদরোগ ও স্ট্রোক। উচ্চ রক্তচাপ সরাসরি হার্ট অ্যাটাক ও স্ট্রোকের সম্ভাবনা বাড়ায়। রক্তনালী শক্ত হয়ে গেলে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়। তিন, কিডনি সমস্যা। কিডনি অতিরিক্ত সোডিয়াম বের করতে বেশি কাজ করতে হয়, ফলে কিডনির কার্যক্ষমতা কমে যায় এবং কিডনি বিকল হওয়ার ঝুঁকি বাড়ে। এছাড়াও প্রস্রাবে প্রোটিন যাওয়ার সমস্যা হতে পারে। চার, হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস। বেশি লবণ গ্রহণ করলে ক্যালসিয়াম প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। এতে হাড় দুর্বল হয় এবং অস্টিওপোরোসিস হওয়ার আশঙ্কা থাকে। পাঁচ, পানি ধরে রাখা বা ওয়াটার রিটেনশন। অতিরিক্ত লবণের কারণে শরীরে ফোলাভাব দেখা দিতে পারে, বিশেষ করে পা, মুখ এবং চোখের চারপাশে। ছয়, পেটের ক্যান্সার বা গ্যাস্ট্রিক ক্যান্সার। গবেষণায় দেখা গেছে বেশি লবণযুক্ত খাবার পাকস্থলীর ঝিল্লিকে ক্ষতিগ্রস্ত করে এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণও এর সঙ্গে সম্পর্কিত। সাত, গর্ভবতী নারীর জটিলতা। প্রেগন্যান্সির সময় অতিরিক্ত লবণ প্রেশার বাড়িয়ে প্রিক্ল্যাম্পসিয়া এর ঝুঁকি বাড়ায়। প্রতিদিন কতটুকু লবণ গ্রহণ করা উচিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সুপারিশ করে প্রাপ্তবয়স্কদের জন্য দিনে সর্বোচ্চ পাঁচ গ্রাম, যা এক চা চামচের কম। শিশুদের জন্য বয়স অনুযায়ী তার চেয়ে কম। অতিরিক্ত লবণ গ্রহণ কমানোর কিছু পরামর্শ: খাবারে অতিরিক্ত লবণ যোগ না করা, প্রক্রিয়াজাত খাবার যেমন চিপস, ফাস্টফুড, আচার, কাচ্চি, সস, প্যাকেটজাত স্যুপ কম খাওয়া, খাদ্য প্রস্তুতের সময় লবণ মেপে ব্যবহার করা এবং লেবু, ভিনেগার বা মশলা দিয়ে স্বাদ বাড়ানোর চেষ্টা করা।